নমস্কার দর্শক বন্ধুরা বিয়ন স্পোর্টস স্বাগত এই মুহূর্তে আছি যুবভারতী কেরাঙ্গে এবং কিছুক্ষণ আগে এখানে ইস্ট বেঙ্গল বনাম চেন্নাই এফ সি ম্যাচ শেষ হয়ে গেল এবং ইস্ট বেঙ্গল এক শূন্য গোলে পরাস্ত করল চেন্নাইন এফসিকে ম্যাচের একমাত্র গোলটি করেন নন্দা কুমার ম্যাচের পঁয়ষট্টি মিনিটে মাথায় নন্দা শর্ট বিকাশ হোয়াম নামের গায়ে ডিফ্লেক্ট হয়ে গোল হয় এবং সেই একমাত্র গোলে কষ্টার্জিত জয় বলা যায় ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে তবে আজকের ম্যাচে যদি তিন পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয় তবে হিজাজি মাহের শেষ মুহূর্তে কার্ড দেখা এবং কোচ কার্লে স্কোয়াডাতের রুট কার্ড দেখার ফলে কিন্তু পরের ম্যাচে অর্থাৎ পরের যে উড়িষ্যার বিরুদ্ধে ম্যাচ সেই ম্যাচেতে এই দুই ফুটবলারকে এই ফুটবলার এবং কোচ কে পাবে না কিন্তু স্ট্রংল সেটা কিন্তু একটা বড় ধাক্কা তবে ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী জানালেন একমাত্র গোলদাতা নন্দ কুমার চলুন শুনে নেওয়া যাক এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন স্পোর্টসকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ইট ওয়াজ ভেরি হ্যাপি টু স্কোর ইজ দ্য টাফ গেম সো ইটস এ ক্রুশিয়াল গেম আফটার লং টাইম উই আর লুজিং দ্য গেমস অ্যান্ড ড্র সো গেটিং থ্রি পয়েন্টস ইজ ভেরি ইম্পর্ট্যান্ট Uh, happy for the team. Uh, next, next match team will be uh, coach or Hijaaji Mahir also. So how for? Yeah, it was a uh, difficult to manage. So we have uh, players to get. Uh, uh, we have uh, players to get ready for the game. So it's good for a uh, substitution players also get in the bench. We are using the players for the next game. It's uh, important for uh, them also. Yes. How much you confident about? Match? Yeah, it was a good game. Even though these are the top of the table, so yeah, we are ready for a battle to get uh, three points. As an Indian, you have the most goal contribution this yeah, I'm very happy to this not only me, for my team getting this level to get to achieve more. Uh,